আমরা এখন উত্তর শ্যামপুর রে আসলে এ আছে নতুন সংযোজন আমাদের অঞ্চলের, যেখানে ইউটিউব ভিলেজে আসলে তার শাখা হিসাবেই এই উত্তর শ্যামপুরওয়ালারা কিন্তু গাছের উপরে এই যে সুদর্শন ঘর তৈরি করছে।
গাছের উপর সুদর্শন
আসলে দেখলে পরে অবাক করার মতো যে গাছের উপরে একজন মানে মানে মানুষ কিভাবে এইভাবে একটু করতে পারে, এটা অবাক করার মতো নাকি।
খুব মনোমুগ্ধ।
দেখেন আসলে নিচে দেখলে পরে হয়তো বুঝতে পারবেন যে কত দূর নিচে, অন্তত কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ ফিট উপরে আসি কিন্তু গাছের পরও,
আবার এখানে এসে ওই ওইটাও দেখা ধরা যাচ্ছে।
হুম গাছের উপর। এবং কি এখান থেকে আরেকটা জিনিস আপনাদের আমরা একটু খেয়াল করেন, দেখবেন ওই যে পুকুরের মধ্যে, পুকুরের মধ্যে কিন্তু যে ঘরটা আসলে এরা ওখানে একটা পুকুরের মাঝে যে ঘর অবস্থান, আপনারা একটু কাছে নিচে দেখে দেখেন, এই দেখেন যে পুকুরের মধ্যে গাছ, এই ঘরটা কিন্তু সেম। আসলে অবাক করার মতনই কিছু ব্যতিক্রম এরা করছে, যা না দেখলে না।
আমার সাক্ষাৎকার না, আমার সাক্ষাৎকার না।
ঠিক আছে, তে আমরা এখানে এই ভিডিও করার সময় আমরা কিছু দেখতে পাচ্ছি এখানে কিছু দর্শনার্থী যদি আসে, যদি বাইরে কিছু দেখলাম আমরা, কেউ কেউ আছে। দেখেন ঘরের দরজা আসলে জানালা সুন্দর সিস্টেম, আসলে বিল্ডিং ঘরে যেভাবে করা হয় দরজা জানালা সেম সেম সেইভাবে কিন্তু করছে না। সবচেয়ে অবাক আমরা যে আসলে এখানে আমরা আসার পরে দেখছি একজন দর্শনার্থী কিছু আসলে গাছ উপর বসে আছে। তে আপনারা তার মুখে কিছু, তার থেকে কিছু কথা শুনেন। ভাই, আপনি কোথা থেকে আইছেন?
আমি এসছি তো খোকসা থেকে। সবাইকে স্বাগত জানাচ্ছি শ্যামপুরে, উত্তর শ্যামপুরে। আপনারা আসুন, এই গাছের উপর যে সুন্দর একটা ঘর করেছে সেটা দেখুন, এবং পুকুরের মধ্যে একটা অসাধারণ ঘর করেছে, এবং ওঠানামার জন্য সিঁড়িও করা হয়েছে।
হ্যাঁ,
সত্যি অসাধারণ। এবং পাশে সরিষা ক্ষেত আছে, সব মিলে খুব চার্মিং একটা পরিবেশ। আপনারাও আসুন।
যাক, আপনারা শুনলেন এই দর্শনার্থীর কথা। আসলে এখানে দেখেন বসার জন্য কিন্তু সুন্দর সিস্টেম করা হয়েছে ডালের পরে, এবং এই দেখেন চেয়ার, চেয়ার সিস্টেম, যেটা চেয়ারের মতন একেবারে চেয়ার উপরে ওরা হয়তো রাতে যারা আইছে তারা আগুন জ্বলাইছে, যার কারণে এখানে কিছু ঘটিও আছে। দেখছি যা সুন্দর, আসলে এক কথায় বলতে গেলে অপরূপ বা অসাধারণ সুন্দর।
অসাধারণ।
ঠিক আছে, দেখেন গাছের কিসের উপরটা আমরা একটু দেখি, ঘরের উপর সাইডটা, যেটা কিন্তু গাছের একেবারে গাছের অনেক উপরে, বললাম আগে থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ ফিট উপরে থেকে এই ইগুলো নেওয়া। আসলে যাক, আসলাম, আমাদের কাছেও ভালো লাগলো। আশা করি আপনারা সবাই আসবেন, এসে দেখে যান। মানে এটা আসলে খোকসার কিছুটা সৌন্দর্যকে আরও বৃদ্ধি করছে। পাশে কিন্তু একটা সর্ষে ক্ষেত আছে, আর সুন্দর সর্ষে ক্ষেত। এটা যারা অনেকে আছেন সর্ষার ভুট থেকে ছবি তুলতে চান, তারা সেই পেজটাও এখানে পাবেন কিন্তু। যাই হোক, আশা করি অন্তত আপনাদের সবাইকেই বা সবারই এই স্থানটা আসলে ভালো লাগবে। যাক, সবাইকেই আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।